আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশি বিদেশি গণমাধ্যম নিয়ে আয়নাঘর পরিদর্শনে ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব শেখ হাসিনার বক্তব্য ভারতের জন্য জটিলতা তৈরি করেছে বলেছেন শশী থারুর। এদিকে খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে যা জানালেন জাহিদ হোসেন। এরপর জানিয়ে দিব নতুন মামলায় মামুন, সালমান ও শম্ভু গ্রেফতার। আরও জানিয়ে দিব অপারেশন ডেভিল হান্ট, থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার। সর্বশেষ জানিয়ে দিব আমি বিপ্লবী সরকার হব বলেছেন কাফি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দেশি বিদেশি গণমাধ্যম নিয়ে আয়নাঘর পরিদর্শনে ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শনে গেছেন। বুধবার 12 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত গৃহীত হয়। শেখ হাসিনার বক্তব্য ভারতের জন্য জটিলতা তৈরি করেছে বলেছেন শশী থারুর। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পদত্যাগ করে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য ভারতের জন্য জটিলতা তৈরি করেছে, এমন মন্তব্য করেছেন ভারতের কংগ্রেসের সিনিয়র নেতা ও পার্লামেন্ট মেম্বার শশী থারুর। নয়াদিল্লিতে সোমবার ফরেন করেসপন্ডেন্ট ক্লাবে একটি বইয়ের মোড়ক উন্মোচনের পর গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। বাংলাদেশের একটি ইংরেজি দৈনিকের অনলাইনের প্রতিবেদনে শশী থারুরের বক্তব্য তুলে ধরা হয়। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য আমাদের জন্য জটিলতা তৈরি করেছে। ভারতের উচিত এটা বুঝিয়ে দেওয়া যে তারা কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠীর চেয়ে সব বাংলাদেশের কল্যাণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের ঘটনাগুলো সম্পর্কে ভারতকে খুব সতর্ক থাকতে হবে। প্রতিবেশী দেশটিতে যদি শত্রুভাবাপন্ন সরকার ক্ষমতায় আসে তবে ভারত ঝুঁকিতে পড়তে পারে। আমাদের সবখানে এ ধারণা দেওয়া উচিত যে বন্ধুভাবাপন্ন প্রতিবেশী হিসেবে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা কোনো সম্প্রদায়ের প্রতি আমাদের উদ্বেগের চেয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশের জনগণের কল্যাণের প্রতি। শশী থারুর আরও বলেন, একটি নির্দিষ্ট দেশ কে শাসন করবে আপনি তা ঠিক করতে পারবেন না। আপনাকে তাদের সঙ্গে কাজ করতে শিখতে হবে এবং এটাই আমাদের করতে হবে। আমি মনে করি বাংলাদেশে যা ঘটছে তা আমাদের নিবিড়ভাবে সমাধানের সঙ্গে পর্যবেক্ষণ করতে হবে। যেহেতু তাদের অবস্থান আমাদের পাশেই, আমি মনে করি না বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে শত্রু ভাবাপন্ন বলা যায়। তবে একই সঙ্গে কিছু সতর্কতাও বজায় রাখতে হবে। খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে যা জানালেন জাহিদ হোসেন। চিকিৎসকরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বাসায় গিয়ে দেখে এসেছেন। ওনার শারীরিক অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল। এখানকার চিকিৎসকরা যেদিন ওনাকে যাওয়ার জন্য পরামর্শ দেবেন বা তারা যদি মনে করেন উনি বিদেশ থেকে দেশে যাওয়ার মতো অবস্থার মধ্যে আছেন, তখনই তিনি দেশে ফিরবেন। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি লন্ডনে আয়োজিত এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের একথা বলেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. Doctor Zahid বলেন, আপনারা জানেন খালেদা জিয়া গত 8 জানুয়ারি থেকে লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন। এ মুহূর্তে বেগম জিয়া তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় ডাক্তারদের তত্ত্বাবধানে আছেন। তিনি প্রফেসর প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন। খালেদা জিয়ার চিকিৎসা তার বাসা থেকে হচ্ছে জানিয়ে ডক্টর জাহিদ বলেন, মাঝে মধ্যে যেসব পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয় সেগুলো করানো হচ্ছে। চিকিৎসকরা তাকে বাসায় গিয়ে দেখে এসেছেন। ওনার শারীরিক অবস্থা এ মুহূর্তে স্থিতিশীল। আপনারা ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। নতুন মামলায় মামুন, সালমান ও শম্ভু গ্রেফতার। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক আশুলিয়া থানার পৃথক মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান, বরগুনা ১ আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভু ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে গ্রেফতার দেখানো হয়েছে। বুধবার 12 ফেব্রুয়ারি সকালে তাদের আদালতে হাজির করা হয়। এদিন মামলার তদন্ত কর্মকর্তারা তাদের গ্রেফতার দেখানোর আবেদন করেন। শুনানি শেষে ঢাকার senior judicial magistrate Tajul Islam তাদের গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এর মধ্যে এক মামলায় সালমান ও মামুনকে গ্রেফতার দেখানো হয়েছে। একই থানার আরেক মামলায় শম্ভুকে গ্রেফতার দেখানো হয়। এদিন কাঠগড়ায় দাঁড়িয়ে সালমান এফ রহমান তার আইনজীবীর কাছে জানতে চান কোন মামলা। তাকে আইনজীবী জানান আশুলিয়া থানার। তখন সালমান এফ রহমান জানতে চান শোন অ্যারেস্ট। আইনজীবী বলেন হ্যাঁ। এরপর আইনজীবীর সঙ্গে কথা বলেন তিনি। শম্ভুকেও তার আইনজীবীর সঙ্গে কথা বলতে দেখা গেছে। তবে নীরব ছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এরপর গ্রেফতার দেখানোর বিষয়ে শুনানি হয়। শুনানি শেষে আদালত তাদের গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন।
অপারেশন ডেভিল হান্ট, থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার। দেশব্যাপী চলমান অপারেশন ডেভিল হান্ট চলাকালে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি থানা থেকে লুট হওয়া একটি চাইনিজ রাইফেল উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি সকাল 9টার দিকে টঙ্গিবাড়ি উপজেলার সোনারং টঙ্গিবাড়ি ইউনিয়নের বাঁশবাড়িতে আতাউর রহমানের নির্মাণাধীন ভবনের পাশে পরিত্যক্ত একটি টয়লেটের ভেতর হতে চাইনিজ রাইফেলটি উদ্ধার করা হয়। টঙ্গিবাড়ি থানা পুলিশের উপপরিদর্শক শাহ আলী এ তথ্য নিশ্চিত করে বলেন, উদ্ধারকৃত অস্ত্রটি গত বছরের 5 আগস্ট টঙ্গিবাড়ি থানা থেকে লুট হয়। থানা থেকে অস্ত্র লুটের ঘটনায় যে মামলা হয়েছিল সেই মামলার আলামত হিসেবে অস্ত্রটি জব্দ দেখানো হয়েছে। এ বিষয়ে মুন্সিগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার বলেন, উদ্ধার হওয়া চাইনিজ রাইফেলটি গত 5 আগস্ট টঙ্গিবাড়ি থানাতে হামলার পর লুট হওয়া অস্ত্র বলে নিশ্চিত হয়েছেন। আমি বিপ্লবী সরকার হব বলেছেন কাফি। পটুয়াখালীর কলাপাড়ায় আগুনে বাড়ি পুড়ে ছাই হওয়ায় বেশ চটেছেন জুলাই আন্দোলনের পক্ষে ও বিভিন্ন ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলা কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। এ ঘটনায় তার পোড়া বাড়িতে সাংবাদিকদের ডেকেছেন তিনি। সেখানে তিনি সংবাদ সম্মেলনের আহ্বান করেন। বুধবার 12 ফেব্রুয়ারি সকালে সাংবাদিকদের আহ্বান করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে তিনি আজ সকাল 11টায় পটুয়াখালীর কলাপাড়া থানাধীন তার পোড়া বাড়িতে জেলার সাংবাদিকদের উপস্থিত থাকার আহ্বান জানান। সেখানে তিনি লেখেন, আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দিব। মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজেই বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। এর আগে গতকাল মঙ্গলবার রাত 1:30টার দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রাজপাড়া গ্রামের বাড়িতে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে কলাপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় 2 ঘন্টা প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। এতে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় 50 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন কাফির পিতা মাওলানা মোহাম্মদ ABM Habibur Rahman. তবে কারা এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে সেটি নিশ্চিত করতে পারেনি প্রশাসন।